ভূগাঠনিক প্রক্রিয়াকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, মহীভাবক এবং গিরিজনি। মহীভাবক অর্থাৎ এপিরোজেনিক এবং গিরিজনি অর্থাৎ ওরোজেনিক। মহীভাবক আলোড়নের ফলে বিভিন্ন ধরনের মহাদেশের সৃষ্টি হয়। মহীভাবক আলোড়ন সাধারণত ভূ অভ্যন্তরে উলম্বভাবে সংঘটিত হয়। ভূকেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত স্তরের মধ্যে এই আলোড়ন সংঘটিত হয়, যার ফলে ভূপৃষ্ঠের কোনো স্থান উত্থিত হয় বা অবনত হয়। এবার গিরিজনি আলোড়ন বলতে গেলে বলা যায়, এই আলোড়নের ফলে সাধারণত ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। এই আলোড়ন অনুভূমিকভাবে সংঘটিত হয়, যার ফলে বিভিন্ন স্থানের সংকোচন এবং প্রসারণ হয় এবং এই সংকোচন ও প্রসারণের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়ে থাকে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.